ভাসানীর জন্মভূমি সিরাজগঞ্জ। কি সিরাজগঞ্জ জেলা আয়তনে দেশের ২৭তম, রাজশাহী বিভাগে চতুর্থ, জনসংখ্যায় দেশের ১১তম, রাজশাহী বিভাগে দ্বিতীয়। পটভূমি: ১৮৪৫ সালের পূর্ব পর্যন্ত সিরাজগঞ্জ মোমেনশাহী, বর্তমান ময়মনসিংহ জেলার অন্তর্গত ছিল। ১৮৪৫ সালে বিশাল মোমেনশাহী জেলার অধীনে জামালপুর ও সিরাজগঞ্জ নামে দুইটি মহকুমার সৃষ্টি করা হয়। ইতিমধ্যে ১৮২৮ সালে রাজশাহীর একাংশ নিয়ে পাবনা জেলার গোড়াপত্তন হয়। সিরাজগঞ্জবাসীর দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে ১৮৫৫ সালে যমুনা নদীর গতি পরিবর্তনের কারণে সিরাজগঞ্জ থানাকে পাবনা জেলার অন্তর্ভুক্ত করা হয়। ১৮৭৫ সালে রায়গঞ্জ থানাকে সিরাজগঞ্জ মহকুমার অন্তর্ভুক্ত করে সিরাজগঞ্জের প্রশাসনিক বিস্তৃতি ঘটানো হয়। ১ এপ্রিল ১৯৮৪ সিরাজগঞ্জ জেলা হিসেবে স্বীকৃতি পায়। নামকরণ: বেলকুচি থানায় সিরাজউদ্দিন চৌধুরী নামক একজন জমিদার ছিলেন। তিনি তার নিজ মহালে একটি গঞ্জ স্থাপন করেন। তার নামানুসারে এর নামকরণ করা হয় সিরাজগঞ্জ। ১৮০৯ সালের দিকে সিরাজউদ্দিন চৌধুরী ভূতের দিয়ার মৌজা নিলামে ক্রয় করেন। সিরাজগঞ্জ শহরটি যেখানে এখন অবস্থিত সেখানটিতে জনমানুষের বসতি ছিল না সে আমলে। সে এলাকাটি তখন লোকে বলতো ভূতের দিয়ার। এমন সময় তার নামে নামকরণকৃত সিরাজগঞ্জ স্থানটি যমুনার নদী ভাঙ্গনে বিলীন হয়। তিনি ভূতের দিয়ার মৌজাকেই নতুনভাবে সিরাজগঞ্জ নামে নামকরণ করেন। সাধারণ তথ্যাবলী: প্রতিষ্ঠা ১ এপ্রিল ১৯৮৪। সীমানা উত্তরে বগুড়া, দক্ষিণে পাবনা ও মানিকগঞ্জ। আবার বলি, সীমানা উত্তরে বগুড়া, দক্ষিণে পাবনা ও মানিকগঞ্জ, পূর্বে টাঙ্গাইল ও জামালপুর, পশ্চিমে পাবনা, নাটোর ও বগুড়া জেলা। আয়তন: সিরাজগঞ্জ জেলার আয়তন হচ্ছে ২৪০২.০৫ বর্গ কিলোমিটার। আর এটার তথ্য পাওয়া গিয়েছে বিবিএস থেকে। জনসংখ্যা, এর জনসংখ্যা হচ্ছে 33,57,706 জন জনশুমারি 2022 অনুসারে। ঘনত্ব, জনসংখ্যার ঘনত্ব সিরাজগঞ্জে 1398 জন। সাক্ষরতা 7 বছর বা তদূর্ধ্ব ও 7 বছর ও তদূর্ধ্ব মানুষের মধ্যে সাক্ষরতার হার হচ্ছে 71.0%। আর এটার তথ্য পাওয়া গিয়েছে, তথ্য গ্রহণ করা হয়েছে SVRS 2023 থেকে। প্রশাসনিক কাঠামো, উপজেলা সিরাজগঞ্জ জেলায় উপজেলা 9টি, সেগুলো হচ্ছে বেলকুচি, চৌহালি, কাজীপুর, কামারখন্দ, রায়গঞ্জ, শাহজাদপুর, সিরাজগঞ্জ সদর, তাড়াশ, উল্লাপাড়া। থানা, সিরাজগঞ্জে থানা আছে 12টি, পৌরসভা 7টি, ইউনিয়ন 83টি। এরপরে আছে জাতীয় সংসদে আসন আছে সিরাজগঞ্জের জন্য 6টি। প্রধান নদ নদী যমুনা, করতোয়া, ইছামতি, গোহালা, ফুলজোড়, বড়াল, বোয়ালমারী ইত্যাদি। সিরাজগঞ্জের জিআই পণ্য, সিরাজগঞ্জ জেলার 2টি পণ্য জিআই স্বীকৃত পায়। 1 সিরাজগঞ্জের লুঙ্গি ও 2 সিরাজগঞ্জের গামছা। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী 12 ডিসেম্বর 1880 থেকে 17 নভেম্বর 1976। আওয়ামী মুসলিম লীগের বর্তমান আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি। 1857 সালে ঐতিহাসিক কাগমারী সম্মেলনের সভাপতি ছিলেন। আওয়ামী লীগের সাথে মতপার্থক্যের কারণে ন্যাপ নামে নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন। তিনি মজলুম জননেতা হিসেবে সমধিক পরিচিত। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর জন্ম কিন্তু সিরাজগঞ্জে। এরপরে আরও ব্যক্তিত্ব আছে হচ্ছেন ক্যাপ্টেন এম মনসুর আলী। 16 জানুয়ারি 1919 থেকে 3 নভেম্বর 1975 তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্রথম সরকার মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী ছিলেন। 1948 সালে তিনি পাকিস্তান ন্যাশনাল গার্ডে PNG captain পদে অধিষ্ঠিত হয়ে যশোর সেনানিবাসে প্রশিক্ষণ নেন। মুক্তিযুদ্ধে সিরাজগঞ্জ 7 নং সেক্টরের অধীনে ছিল। হানাদার বা শত্রুমুক্ত দিবস হচ্ছে 30 নভেম্বর রায়গঞ্জ, 3 ডিসেম্বর কাজীপুর, 13 ডিসেম্বর কামারখন্দ, তাড়াশ ও উল্লাপাড়া, 14 ডিসেম্বর সিরাজগঞ্জ সদর, বেলকুচি, চৌহালি ও শাহজাদপুর। এরপরে উল্লেখযোগ্য স্থাপনা ও দর্শনীয় স্থান: চৌহালি, এনায়েতপুর, বেড়িবাঁধ, জোতপাড়া, যমুনা নদীর ঘাট। উল্লেখযোগ্য স্থাপনা ও দর্শনীয় স্থানে আরও আছে রায়গঞ্জ, যা জয়সাগর, আটঘরিয়া, জমিদার বাড়ি, এগুলো রায়গঞ্জে এগুলো পাওয়া যাচ্ছে, আছে আর কি। শাহজাদপুরে আছে রবীন্দ্র কাচারি বাড়ি ও মিল্কভিটা এবং সিরাজগঞ্জ সদরে আছে শেখ মুজিব সেতু, ইকো পার্ক ও ইকোনমিক জোন। তাড়াশে পাবেন চলন বিল এবং উল্লাপাড়ায় পাওয়া যাবে নবরত্ন মন্দির ও কাশেম বিল।
উল্লেখযোগ্য ব্যক্তিত্ব: রাজনীতিবিদ আব্দুল মোমিন তালুকদার, মাওলানা আব্দুর রশীদ তর্কবাগীশ, কবি ও লেখক সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী, তিনি ছিলেন লেখক এবং বাগ। এরপর আরও আছেন আবদুল্লাহ আল মতি শরফুদ্দিন, তিনি বিজ্ঞান লেখক। মোহাম্মদ নজিবুর রহমান ঔপন্যাসিক, মহাদেব সাহা বাঙালি কবি, রজনীকান্ত সেন একজন কবি। সাংস্কৃতিক ব্যক্তিত্বে আছেন ফজলে লোহানী, সুচিত্রা সেন, হৈমন্তী শুক্লা, বাপ্পি লাহিড়ী, তৌকির আহমেদ।